আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আমরা এখন আলোচনা করব হচ্ছে ২৫-২৬ অর্থ বছরের পে-রোলের বিষয় নিয়ে। তো এটা গতকালকে চিঠিটা আসছে, তো বিভিন্ন ব্যস্ততার কারণে আসলে ভিডিওটা মেক করা হয়নি। তো আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি আমাদের ২৫-২৬ অর্থ বছরের দ্বিতীয় কিস্তির পে-রোলটা কবে নাগাদ আরম্ভ হবে এবং আপনারা কবে নাগাদ টাকাটা, আপনার দ্বিতীয় কিস্তির টাকাটা আপনারা পেয়ে যাবেন। তো দেখেন, আমরা সমাজসেবা অধিদপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে আছি, dss.gov.bd। আপনারা এই ওয়েবসাইটে আসলে এই নোটিশটা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে এই যে নোটিশ বোর্ডের মধ্যে কিন্তু দেওয়া আছে, এখানে হচ্ছে ২৫-২৬ অর্থ বছরের দ্বিতীয় কিস্তির নির্ভুল পে-রোল প্রেরণ। তো এটা যদি আমরা ওপেন করি, তো এখানে পিডিএফ ফাইলটা দেওয়া আছে, আপনারা চাইলে এটা ডাউনলোড করে নিতে পারেন। তো আমি ওকে দেখতে পাচ্ছেন এখানে চিঠিটা আসছে ২৬ নভেম্বর, এটা হচ্ছে এই স্মারকে, এবং এখানে বিষয়টা হচ্ছে ২৫-২৬ অর্থ বছরের দ্বিতীয় কিস্তির নির্ভুল পে-রোল প্রেরণ। তো এখানে দেখেন, উপর্যুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে সমাজসেবা অধিদপ্তর কর্তৃক বাস্তবায়িত সামাজিক নিরাপত্তা কর্মসূচি সমূহের উপকারভোগীর MFS হিসাব এবং এজেন্ট ব্যাংকিং এর মাধ্যমে G2P পদ্ধতিতে ভাতার অর্থ প্রেরণ করা হচ্ছে। সঠিক উপকারভোগীদের নিকট ভাতার অর্থ নির্ভুলভাবে প্রেরণের লক্ষ্যে উপকারভোগীদের লাইভ ভেরিফিকেশন সম্পন্ন করে ২৫-২৬ অর্থ বছরের দ্বিতীয় কিস্তির অর্থ উপকারভোগীদের অনুকূলে প্রেরণের নিমিত্ত সংশ্লিষ্ট উপজেলা বা শহর সমাজসেবা অফিসার কর্তৃক নির্ভুল প্রেরণ আবশ্যক। তার আওতাধীন বিভিন্ন উপজেলা বা শহর সমাজসেবা কার্যালয় থেকে দ্বিতীয় কিস্তির পে-রোল প্রেরণের পূর্বে উপকারভোগীদের আবেদনের ভিত্তিতে হিসাব নাম্বার পরিবর্তন সহ প্রয়োজনীয় তথ্য MIS এ সংশোধন করা অত্যাবশ্যক। তাছাড়া লাইভ ভেরিফিকেশনে যে সকল উপকারভোগীর মৃত্যুর তথ্য পাওয়া গিয়েছে নীতিমালা মোতাবেক তাদেরকে প্রতিস্থাপন আবশ্যক। উল্লেখ্য, যারা মৃত্যুবরণ করেছেন যথাসময়ে কর্তৃপক্ষের মাধ্যমে তাদের মৃত্যুর সঠিক তথ্য স্ব স্ব দপ্তরে সংরক্ষণ করতে হবে। তারপর হচ্ছে ৩ নম্বর কলাম আমরা দেখতে পাচ্ছি, বর্ণিত অবস্থায় তার আওতাধীন উপজেলা বা শহর সমাজসেবা কার্যালয় কর্তৃক ১ ডিসেম্বর থেকে ১৫ ডিসেম্বর ২০২৫-এর মধ্যে ২৫-২৬ অর্থ বছর দ্বিতীয় কিস্তির নির্ভুল পে-রোল প্রেরণ কেবলমাত্র যাচাইকৃত তালিকা থেকে প্রেরণের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য অনুরোধ জানানো হলো। তো এই বিষয়টা হচ্ছে আমরা কয়েকটা বিষয় জানতে পারি। এক নম্বর হচ্ছে লাইভ ভেরিফিকেশন যাদের হয়েছে শুধুমাত্র তারাই কিন্তু এই পে-রোলের আওতায় আসবেন। এবং হচ্ছে এখানে যাদের আরেকটি বিষয় হচ্ছে যাদের নাম্বার পরিবর্তন করেছিলেন, পরিবর্তন আবেদন করেছিলেন, এবং হচ্ছে নাম্বার পরিবর্তন কিভাবে করবেন এই বিষয়টা কিন্তু আমার চ্যানেলে অলরেডি ভিডিও দেওয়া আছে, আপনারা ওটা দেখে নেবেন। যারা নাম্বার পরিবর্তন আবেদন দিয়েছেন তাদের নাম্বার পরিবর্তন সমাজসেবা অফিস থেকে করবে, এটা নিয়ে আপনাদের টেনশনের কিছু নাই। এবং আমাদের মূল যে বিষয়টা, পে-রোল প্রেরণ কখন করা হবে, পে-রোল প্রেরণ করা হবে হচ্ছে ১ তারিখ থেকে পে-রোল প্রেরণ শুরু হবে, ১ ডিসেম্বর ২০২৫ থেকে ১৫ ডিসেম্বর ২৫ পর্যন্ত পে-রোল পাঠানোর সময়সীমা নির্ধারণ করা হয়েছে। তো এর মধ্যে হচ্ছে পাঠাতে হবে। এখন পে-রোল প্রেরণের কতদিন পর আপনারা টাকা পাবেন? পে-রোল প্রেরণের মিনিমাম হচ্ছে ১৫ থেকে ২০ দিনের মধ্যে এগুলো অনুমোদন হয়। তো আশা করা যাচ্ছে আপনারা জানুয়ারি মাসের মধ্যে সকলের টাকা পেয়ে যাবেন, অথবা জানুয়ারি থেকে ফেব্রুয়ারির ফার্স্ট উইকের মধ্যে আপনারা আপনাদের সকল ভাতার টাকা পেয়ে যাবেন। তো এই ছিল মোটামুটি আমাদের। তাহলে পে-রোল প্রেরণের সময়সীমা হচ্ছে 1 ডিসেম্বর থেকে পে-রোল টাকা ছাড়করণ হবে, পে-রোল প্রেরণ করা হবে। এগুলো অনুমোদিত হতে আরো মিনিমাম 15 থেকে 20 দিন, দেন হচ্ছে আপনাদের টাকা ঢোকা শুরু হবে। তো দেখা যায় হচ্ছে আপনার জানুয়ারির 10 তারিখ থেকে শুরু করে ফেব্রুয়ারির 10 তারিখের মধ্যে আপনারা সকলের টাকাটা পেয়ে যাবেন, সকল খাতের টাকা ইনশাল্লাহ, যদি সবকিছু ঠিকঠাক থাকে। তো এই ছিল আমাদের ভিডিও। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে হচ্ছে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে এবং প্রতিনিয়ত এই ধরনের আপডেট ভিডিও পেতে নোটিফিকেশন বাটনটি অন করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।